নিককে বিয়ে করে সুখী নন প্রিয়াঙ্কা চোপড়া। পরিবারের অমতেই কি বিদেশে সংসার পাতেন তিনি? এ কোন সত্যি এলো সামনে? বলিউডের স্টার প্রিয়াঙ্কা চোপড়া এবং জনপ্রিয় গায়ক নিক জোনাসের বিয়ের খবরে যেন পুরো বিশ্ব অবাক হয়েছিল। অনেকেই মনে করেছিলেন এই বিয়ের মেয়াদ কিছু বছরের, কারণ এর আগে পাকিস্তানের এক অভিনেত্রীকে মন দিয়েছিলেন নাকি নিক। প্রিয়াঙ্কার জন্যই নাকি ভাঙে সেই সম্পর্ক। এমন নানা জল্পনার মাঝে দেখতে দেখতে কেটে গেল অনেক কটা বছর। যদিও প্রিয়াঙ্কা নিজের প্রেম এবং বিয়ের সিদ্ধান্ত নিয়ে যথেষ্ট খুশি ছিলেন, কিন্তু তার মা Madhu Chopra নাকি মোটেই চাননি মেয়ে জোনাস পরিবারের সংসার পাতুক। না, কোনো জল্পনা নয়, এই কথা নিজে মুখে স্বীকার করে নিয়েছিলেন প্রিয়াঙ্কা। পিগি চপসের এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন তার মা নিকের সঙ্গে বিয়ের ব্যাপারে খুব একটা খুশি ছিলেন না। বিয়ের আয়োজনটা একটু বেশ রঙিন এবং বড় পরিসরে করা হোক এমনটাই চেয়েছিলেন Madhu Chopra. চেয়েছিলেন 1500 মানুষকে নিমন্ত্রণ করতে, কিন্তু প্রিয়াঙ্কা তার বিয়ের অনুষ্ঠানকে ব্যক্তিগত রাখতে চেয়েছিলেন, যেখানে মাত্র 200 জনের উপস্থিতি ছিল। প্রিয়াঙ্কার জীবনের এত বিশেষ একটি দিনে তেমন আয়োজন নেই দেখে মা হিসেবে মধু চোপড়ার কষ্ট হওয়া খুবই স্বাভাবিক। মায়ের আশা ছিল প্রিয়াঙ্কার বিয়ে যেন একটি সামাজিক অনুষ্ঠান হয়ে ওঠে, যেখানে পরিবার সহ আরও অন্যান্য সকলে উপস্থিত থাকবে। কিন্তু প্রিয়াঙ্কা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি চান না সেই অনুষ্ঠানে পরিবার ছাড়া আর অন্য কেউ উপস্থিত থাকুক। গায়ক নিক জোনাসের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে প্রিয়াঙ্কা অনেক বেশি চর্চায় থাকেন। তবে অনেকেই মনে করেছিলেন এই সম্পর্ক বেশি দিন থাকবে না, কারণ নিক এবং প্রিয়াঙ্কার বয়সের ফারাকের জন্য। বেশিরভাগ দিনই খবরের শিরোনামে জায়গা করে নিত তাদের বিচ্ছেদের জল্পনা। কখনো শোনা যায় টাকার জন্য বিয়ে করেছেন তিনি, আবার কখনো হলিউডে পায়ের তলার মাটি শক্ত করতে নাকি এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। যদিও কোনোটাই যে সত্যি নয়, সময়ের সঙ্গে সঙ্গে তা প্রমাণ করে দিয়েছেন এই জুটি। বর্তমানে তারা চুটিয়ে সংসার করছেন। রয়েছে মেয়ে মালতীও। এখন মাঝে মধ্যেই তিনি ভারতে আসছেন। শোনা যাচ্ছে বলিউডে আবারও ফিরতে চলেছেন প্রিয়াঙ্কা। দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন সকলে, কবে আবারও দেশি গার্লকে পাওয়া যাবে বলিউডের লুকে? উত্তর সময় দেবে।